আন্দোলন সব ছেলেকে সংঘাত ছিল ভাস্কর্যের পক্ষে যারা ছিলেন তারা সেরে পক্ষে ছিলেন ভাস্কর্য বিপক্ষে যারা ছিলেন তারা তাও তাৎপর্যের পক্ষ বিপক্ষের এই লড়াইকে একজন মরহুম মুসলিম নেতা মরহুম বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাহেবের ব্যক্তিত্বকে মাঝখানে এনে বিষয়টাকে ভিন্ন রং দেওয়ার চেষ্টা করা হয়েছিল আমরা তখনও বলেছি আজও বলি ভবিষ্যতেও বলব ভাস্কর্য এটা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাহেবের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের সেটার আমরা কোনো পার্থক্য করি নাই আমি এই কথাও বলেছি

সেটা আমরা তো পয়গম্বর আলহিমের অনুসারী নবী ইউসুফ আলহিমের সে বাণী বাড়িম গতকালকে আমি বলেছি আজও বলছি আমরা কোনো প্রতিশোধ গ্রহণ করি নাই করতে চাই না করার প্রবণতা কখনো যদি আমাদের মন থেকে উদ্গত হয় সেটা হলো ইন্দামাজিকা মিন্নি অমিনের সাইফা শয়তানের প্ররোচনায় কখনো হয়তো আমরা ব্যক্তিগত ব্যক্তিগত আক্রোশে প্রতিশোধের কথা বলে থাকতে পারি কিন্তু আমরা প্রতিশোধ পরায়ণ নই এই হিসাবে আমি প্রতিশোধের এই শব্দের শব্দকে প্রত্যাখ্যান করলাম তবে অন্য আরেক অর্থে আমি প্রতিশোধের শব্দকে সমর্থন করছি শুধু সমর্থন নয় এবং আমি আমার পুনর্ব্যক্ত করছি যে আমরা প্রতিশোধ নিব আমাদের সেই প্রতিশোধ হবে সেই প্রতিশোধ যে প্রতিশোধ

এই জমিনকে আল্লাহর জন্য মুক্ত করেই সরবো আল্লাহর দিনের বিজয় সেটাই হবে আমাদের পরম পুরুষ এবং আমাদের যারা আমাদেরকে শত্রু ভেবে আমাদেরকে নিঃশেষ করার চেষ্টা করেছে অপমান করার চেষ্টা করেছে আমরা তাদেরকে সম্মানিত করে আমরা তাদেরকে আদর্শের সোনালী পথে বরণ করে নেওয়ার মধ্য দিয়েই আমরা ইনশাল্লাহ আমাদের আদর্শের বিজয়ের প্রতিশোধ গ্রহণ করব

যেরকম ভবন না থাকাই ভালো না থাকা ভালো দস্তারে না দারে মেমে পেয়েছে না দারে মা হেছে না দারে মেমে না দারে এইরকম ভবন টবন থাকলে এগুলোকে রক্ষা করার জন্য দানা নামে অনেক কিছু তাকানোর প্রয়োজন হয় ভবন নাই রক্ষা করার জন্য কার পায়ের কাছে তেল মারল দরকার আজ এখানে মাদ্রাসা কালকে ইনশাআল্লাহ সাইদুল হাদিসের সন্তান মাহবুবুল হক সাহেব যদি

ঘরের মধ্যে ভাঙ্গা কাটের উপরে বসে টক্কর দিয়ে দিলেন তো সুপার পাওয়ারের সাথে সারা দুনিয়া মনে করলো যে দল বিশ বছর পর আল্লাহ দেখা দিলেন তারাই বিজয়ী দল তবে একটা দুঃখ আমার আমি ওই এই গোটা প্রসঙ্গের সঙ্গে যারা যারা সম্পৃক্ত অধিকাংশই আমার সম্মানিত অনেকে আমার মুক্তার উস্তাদ শুধু উস্তাদ না এমন আছেন যারা উস্তাদ মুকাবিল অর্থাৎ আমি আমি আমার মতো করে শাইখ রাজিসামদুল্লা হ্যাঁ আমি আমাকে যাদের তত্ত্ব অবধানে গড়ে তোলার চেষ্টা করেছেন শুধু আমাকে না আমার আমার ভাইদের দুইজন বিশেষ করে কোনো না অনেকেই এখানে আছেন কাজে তাদের প্রতি কোনোদিন অসম্মান হয় অমর্যাদা হয় সেই কথা আমি বলবো না কখনো ঘুরে বলে থাকলে সেটার জন্য আমি নিঃস্বার্থক প্রার্থনা এখনো করছি যে কোনো সময় করবো যে কোনোভাবে করতে হয় তবে একটা কথা হবে একটা কথা দুঃখের কথা হৃদ আল্লাহ সেই ভুলটা অনুভূতি দান করেন সেটা হলো যখন এদেশে মূর্তির বিষয় নিয়ে বিতর্ক তৈরি হলো ভাস্কর্য নামে জাতীয় পর্যায়ে মূর্তি তৈরি হবে কি হবে না এই বিষয়ে যখন বিতর্ক তখন আপনারা সেই বিতর্কের মঞ্চে ডিজিটাল ছবি তোলাটা কত বড় অপরাধ কত বড় অন্যায় কত বড় গুণা সেই মাছটা নিয়ে আসলেন দুঃখটা এই জায়গা আপনারা সেই মাসলা উত্থাপন করে তখন এই মূর্তি এবং ভাস্কর্যকে প্রকারান্তরে বৈধতা দেওয়ার চেষ্টা করেছে আপনারা বোঝানোর চেষ্টা করেছেন যে আজকের একটা ছাত্র ফেসবুকে তার ছবি আপলোড করা যতটুকু বড় অপরাধ বাংলাদেশের স্বাধীনতার স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাহেবের ষাট ফুট লম্বা ভাস্কর্য নামক মূর্তি স্থাপন করা সমালোচনা এটা বোঝানোর চেষ্টা করেছেন আপনারা ব্যাপারটা কি এক এটাই হলো দুঃখ যে এই কাজটা সামনে করেন না আপনারা আপনারা যদি ভাস্কর্যের বিরোধিতা করতে ভয় পান তাহলে আমি আপনাকে দোষারোপ করব না তবে ভাস্কর্য নামক এই সকল শিরকি সংস্কৃতির বিরুদ্ধে যারা কথা বলবে তাদের প্রতিপক্ষ হয়ে মাঠে গিয়ে এই ধরনের বিতর্কিত মাসলা উত্থাপন করে সালিমের এবং যারা মূর্তি পূজারীদের দোষ তাদের অবস্থানকে সমর্থন করবেন আমি জানি না যদি বুঝে করে থাকেন লা করুন আল্লাহু আল্লাহ কদরকে maaf করুন আপনারা যদি বুঝে শুনে করে থাকেন তাহলে তা আলাইকুম ঠিক না বুঝে করে থাকেন সেটাই আমার ধারণা যে আপনারা অনেক বড় বড় আলেম

তহিদ এবং সেরেকের লড়াই হয়ে দাঁড়াবে বলল ভাস্কর্য বিরোধী আন্দোলন এটা তহিদ এবং সেরেকের আন্দোলন সব ছেলেকে সংঘাত ছিল পক্ষ বিপক্ষের এই লড়াইকে একজন মরহুম মুসলিম নেতা মরহুম বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাহেবের ব্যক্তিত্বকে মাঝখানে এনে বিষয়টাকে ভিন্ন রং দেওয়ার চেষ্টা করা হয়েছিল আমরা তখনও বলেছি আজও বলি ভবিষ্যতেও বলব ভাস্কর্য এটা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাহেবের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের সেটার আমরা কোনো পার্থক্য করি আমি এ কথাও বলেছি ভাস্কর্য যদি স্বয়ং আমাদের মুসলিম জাতির পিতা কলিল ইব্রাহিম আলাইহিস হয় তো সেই ভাস্কর্যের সাথে কি আচরণ করতে হয় মুহাম্মদুর রাসূলুল্লাহ শিখায় দেয়াgeqslant ঠিক আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা বিজয়ের থেকে যেই মূর্তিগুলো বের করেছিলেন যেই ভাস্কর্যগুলো বের করেছিলেন তার মধ্যে তো একটা ছিল ইব্রাহিম আলাইহিস সালামের মূর্তি কি বলেছিলেন কাতালাহুমুল্লাহ আল্লাহ বা এই মক্কাবাসীদেরকে ধ্বংস করুক তারা কলিল ইব্রাহিম আলাইহিস সালামের মূর্তি দৈনি করেছে আমাদের কথা আপনাদের পছন্দ হলো না আমি বললাম যে ভাস্কর্য বানায় না এটা বানালে বঙ্গবন্ধু যদি মুসলিম হয়ে মারা গিয়ে থাকেন কবরে তার শাস্তি হবে তো আপনার মনে করেন আমরা বঙ্গবন্ধুর বিরুদ্ধে বললাম আসলে বলি নাই বিরুদ্ধে তিনি যদি আবারও বলছি যদি আল্লাহ তাকে ইমানের সাথে খাতেমা দিয়ে থাকেন আমি জানি না তার কি অবস্থায় মৃত্যু হয়েছে সেটা কেউ বলতে পারবে না তাহলে তার ভাস্কর্য তার মূর্তি তৈরি করাটা এটা তার সঙ্গে চরম বিশ্বাসঘাতকতা

আগুনে নিক্ষেপ করে খলিল ইব্রাহিম কি আগুনে নিক্ষেপ করে আর কি প্রতিশোধ দিবে যে বেটা তার প্রাণাধিক প্রিয় সুপুত্রকে আল্লাহর জন্য হাসি মুখে কুরবানি করতে যায় তার নিজের জীবনের দাম তার কাছে আর কতটুকু তার কি মারবে আর কি জ্বালাবে সবচেয়ে বড় যে যখন কাস্তমূলক করেছিল সেটা হলো ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম যে অগ্নি কুণ্ডে নিক্ষেপ করার আগে ওনাকে বিবস্ত্র করে ফেলেছিল ওনার সারা শরীর থেকে কাপড় খুলে ফেলেছিল বাংলায় বুঝেন না এই করেছিল

সমস্ত মানুষের সামনে সম্মানিত করবো আমার কেন জানি মনে হয়েছে আমি একজন অপরাধী অনেক অপরাধের শেষ নাই আমার ভুল ত্রুটির কোন শেষ নাই ওই যে বললেন না হচ্ছে আব্দুল রাসেদের বিয়াল্লিশটা মামলা তো অভাব নাই এই যে কোনো মামলায় ফাঁসি দিতে পারেন ফাঁসি দিতে তারা অন্য কিছু লাগে না আদালতে তারা এক মহিলা আইনজীবী বলে আরে থাক বিচার করার জন্য এত কিছু লাগে নাকি আমাদের এর কত হালকা সাক্ষ্য দিয়ে আমরা মানুষের বিচার করে ফেললাম তবে আদালতে বলতেছে এই কথা রিসার্ভ করার জন্য বুক কিছু লাগে না কততম মামলা কতগুলো আছে আপনারা সিন টাইম মামলা আছে প্রজেক্টের মামলা প্রজেক্টের মামলা আপনারা আছে কিছুর মামলা আছে সব মামলাই তো আছে যে কোন মামলা দিয়ে শাস্তি দিয়ে দিতে পারেন আপনারা চেষ্টা করেছেন বিবস্ত্র করতে বিবস্ত্র করতে চেষ্টা করেছেন তবে একটা জিনিস ভালো করেছেন আপনারা যেই কেসটাকে বিবস্ত্র করার জন্য বেছে নিছেন সেই কেসটা ছিল খুব দুর্বল

জা দিনটানে জাজাদিন সলে বশি অনকুসমা সান্ৃক্ত দয়া হয় নামার হবে সকলে বশি প্রয় অংশ ধন আল্লাহ আল্লাহ আুমা আইয়ে ইসলামা অন্ শুমি আল্লাহ ন্মা ইসলাম অন্ শুমি মদুরি কাহারাদাটা জাজভল অসানা اللهم ہوا دانگر دیا رہوں اللہ خال زلزل